ছোটবেলায় আমরা সকলেই দাবা খেলায় এই বিজয়ের মুহূর্তটি কল্পনা করে থাকি, তাই না? কিন্তু তোমরা কি জানো দাবার প্রতিটি চালের পেছনে রয়েছে লক্ষ্য, পরিকল্পনা আর সৃজনশীলতার এক বিশাল জগৎ। দাবার মতো গণিত কৌশল এবং সৃজনশীলতা চিন্তার বিষয়। এটি শুধুমাত্র সংখ্যা এবং সূত্র নয়, এটি পৃথিবীকে ভিন্নভাবে দেখার একটি উপায়। গণিতের এমন জটিল বিষয়গুলোকে গল্প এবং বাস্তব জীবনের নানা উদাহরণ দিয়ে সহজতর করে দেওয়ার জন্যে তোমাদের সাথে থাকবো আমি দীপিত সাহা। বর্তমানে বুয়েটের কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছি। আমার কলেজ ছিল নটরডেম কলেজ। বিগত তিন বছরে প্রায় পঞ্চাশ হাজারের অধিক শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা রয়েছে। সো তোমরাও কি গণিতের ভীতিকে চেকমেট করতে চাও? তাহলে এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে।